তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের গেমের মধ্যে চলে এসেছে বিআর র্যাঙ্কের নতুন সিজন। সো এই সিজনে যারা Grandmaster যাওয়া প্ল্যান করছো তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি সোলো খেলে Grandmaster যাওয়ার দশটি টিপস অ্যান্ড ট্রিক্স, পাঁচটি মিস্টেক এবং দুইটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইউটিউবে এইরকম ভিডিও আর পাবা না। ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলে যদি নতুন আসো এইরকমই গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিও। তো চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম নাম্বার ওয়ান টিপস হচ্ছে গাইস, দেখো তোমরা যারা Grandmaster পুশ করবার ঠিক করছো তাদেরকে কিন্তু Grandmaster পুশের দিকে অবশ্যই সিরিয়াস হইতে হবে। সিরিয়াস না হলে ভাই Grandmaster পুশ করার কোনো দরকার নাই, কারণ একদিন সিএস র্যাঙ্ক খেলবা, একদিন কাস্টম খেলবা, তাহলে কিন্তু ভাই কখনো Grandmaster যাইতে পারবা না। অনলি কিন্তু তোমাকে বিআর র্যাঙ্কই খেলতে হবে, তাও প্রত্যেকটা দিন। টিপস নাম্বার দুই হচ্ছে, দেখো তোমরা যারা সোলো খেলে Grandmaster যাবা তাদের কিন্তু অবশ্যই রাখবে একটা সোলো ক্যারেক্টার কম্বিনেশন। এখন সোলো ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে কিন্তু আমি চলে আসছি। এই ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু আমার দেখা একটা সোলোর জন্য সেরা ক্যারেক্টার কম্বিনেশন। তো তোমরা এখানে রাখবা তাসুয়া এবং রাখবা উলফরা, তার সাথে রাখবা ম্যাক্সিম আর রাখবা ফোর্ড। এখন এই চারটা ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে কিন্তু তোমরা খেলবা, তাহলে কেমনে ভালো খেলতে পারবা এই চারটা ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে তা কিন্তু সামনে দেখতেই পারবা। আর হ্যাঁ, আমি কিন্তু এগুলো এমনি এমনি বলতেছি না গাইস, আমিও কিন্তু Grandmaster গেছি, তার কারণে কিন্তু আমি এগুলো বলতেছি। আর তার সাথে আমি কিন্তু অনলি সোলো খেলে গ্র্যান্ড মাস্টারে গেছি। এখন আমার পুরো স্ট্র্যাটেজি কিন্তু আমি আজকে রিভিল করে দিব এই ভিডিওর মধ্যে। তার সাথে তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে দেখো তোমরা কিন্তু যখন দেখো প্রথম ছয় সাত দিনে সবাই Grandmaster চলে গেছে, তুমি আর কিছুটা কাছেই ছিলে কিন্তু গ্র্যান্ড মাস্টারটা ধরতে পারো না, ঠিক তখনই তোমরা অনেকে কিন্তু গেম খেলা ছাড়িয়ে দাও, পুশটাও অফ করে দাও। এমন করবা না। প্রথম এক মাস, প্রথমে তিরিশ দিন কিন্তু সুযোগ থাকে গ্র্যান্ড মাস্টারে যাওয়ার। শুরুর দিকে কিন্তু ভাই সাত আট দিন দশ দিন সবাই বেশি খেলে, যার কারণে তুমি হয়তো ঢুকতে পারো না, কিন্তু পনেরো দিন বিশ দিন যখন হবে তখন কিন্তু পুশের স্পিড কমে যায়, তখন কিন্তু সুযোগ থাকে গ্র্যান্ড মাস্টারে ঢুকার। তো জীবনে এখনও পর্যন্ত একবার কারা কারা গ্র্যান্ড মাস্টারে গেছো তারা কিন্তু কমেন্টে ইয়েস লিখবা, আর কখনো না গেলে নো লিখবা, আমি কিন্তু বুঝে যাবো। টিপস নাম্বার থ্রি, চলো আমাদের টিপস নাম্বার থ্রি হচ্ছে তোমরা যখন শুরুতে ল্যান্ডিং করবা, ল্যান্ডিং করা মাত্র কিন্তু শুরুতেই কিন্তু চেষ্টা করবা বেশি পরিমাণে কিল বের করে ফেলার, কারণ শুরুতে কিন্তু একটা হার্ট থাকে। এই হার্ট চলাকালীন যদি তোমরা একবার মরে যাও তাহলে কিন্তু একটা সেকেন্ড টাইম রিভাইভ পাবা। এখন এই সুযোগে কিন্তু তোমরা চেষ্টা করবা বেশি বেশি কিল করার, কারণ সোলোতে কিন্তু ভাই প্রচুর পরিমাণে কিল লাগবে। আর শুরুর দিকে কিন্তু এনিমিদের থেকে এবং তোমার থেকেও ভালো কোনো ভেস্ট থাকে না, যার কারণে সবাইকে মারতে অনেকটা সুবিধা হয়। আর হ্যাঁ, তুমি এমন কোনো প্রো প্লেয়ার না বা আমিও এমন কোনো প্রো প্লেয়ার না যে কারো হাতে মরবো না, মরতে পারি স্বাভাবিক, কিন্তু তারপরে কিন্তু নার্ভাস হওয়া যাবে না, তারপরে কিন্তু আশা ছাড়িয়ে দিলে চলবে না। আমিও কিন্তু একবার মরে গেছিলাম। এখন মরে যখন সেকেন্ড টাইম রিভাইভ পাইছি ঠিক তখনই কিন্তু আমি এই সাইডটাতে নামি। এখন এইদিকে নামার পর তোমরা একটা অনেক বড় মিস্টেক করো, সেটা হচ্ছে দেখো তোমরা নামার পর সেকেন্ড রিভাইভ পাই নামার পরে কিন্তু ক্লোজ রেঞ্জের ফাইটে ঢুকে যাও। ভাই এমনটা করিও না, ক্লোজ রেঞ্জের ফাইট কিন্তু ফুল তোমাদেরকে অ্যাভয়েড করতে হবে, অনলি কিন্তু লং রেঞ্জের ফাইট নিবা। তারপরে গাইস তোমাদেরকে কিন্তু একটা জিনিস ঠিক করতে হবে, সেটা হচ্ছে তোমাদের শর্ট রেঞ্জে যে কোনো একটা বন্দুক নির্ধারণ করতে হবে যেটা তুমি প্রত্যেকটা ম্যাচে চালাবা। যেই বন্দুকটা তুমি ভালো চালাইতে পারো, এমপি ফর্টি শর্টগান যেটা ইচ্ছা সেটা কিন্তু প্রত্যেকটা ম্যাচে চালাবা আর সেটার মধ্যে কিন্তু দক্ষ হবা। আমি কিন্তু সবসময় এমপি ফর্টি চালাই আর সেটা কিন্তু সবসময় খুঁজে বের করি। আর তার সাথে লং রেঞ্জের জন্য কিন্তু এসি এইটি রাখবা, এসি এইটি কিন্তু খুব ভালো চলে, যেটা কিন্তু তোমরা অবশ্যই রাখবা। স্কিন ছাড়াও কিন্তু এসি এইটি বর্তমানে অনেক বেশি ড্যামেজ দেয়। আর তার সাথে তোমাদেরকে একটা কিন্তু ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে দেখো তোমাদেরকে কিন্তু জানা থাকতে হবে কখন সোলোতে মাইনাস দিবে না। তুমি যখন টপ থার্টি, এখন কিন্তু দেখতেছো টপ ফর্টি আছে, টপ থার্টির ভিতরে যখন ঢুকবা তখন কিন্তু তোমার কোনো মাইনাস দিবে না। টপ তিরিশের পরে যদি তুমি যাই মারা যাও তারপরেও তোমার কোনো মাইনাস হবে না, তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আরেকটা মিস্টেক হচ্ছে যেটা তোমরা সবসময় করো, সেটা হচ্ছে বেস্ট। তোমরা কিন্তু বেস্টের কোনো গুরুত্ব দাও না গাইস, বেস্ট কিন্তু অনেক দরকার আছে, বিশেষ করে যখন তুমি সোলো খেলতে যাবা তোমার কিন্তু বেস্টের অনেক প্রয়োজন। আর্সেনাল খুলবা, আর্সেনালের মধ্যে কিন্তু চার লেভেলের একটা বেস্ট পাই যাবা, যেটা কিনা তোমার খুব কাজে আসবে। আর অনেকগুলো ভালো ভালো বন্দুক তো থাকতেছেই, প্রত্যেকটা ম্যাচে কিন্তু আর্সেনাল অবশ্যই খুলবা। এবং তোমরা কিন্তু গাড়ি দিয়ে ঘোরাটা অফ করো ভাই, তোমরা যে পরিমাণে সোলো খেলতে গেলে গাড়ি নিয়ে ঘুরতে থাকো, এইরকম করলে কিন্তু তোমাদের খেলার স্কিলটা নষ্ট হয়ে যাবে। আর একটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার কিন্তু পুরা ম্যাপে না মরা পর্যন্ত গাড়ি চালায় না, সো এটা থেকে কিন্তু তোমরা দূরে সরে যাও ভাই, গাড়ি চালাইও না, পুরোই ক্ষতি করবা। আমি কিন্তু বারবার বলতেছি এটা কিন্তু কোনো ভালো না। আর তার সাথে একটা টিপস দিয়ে রেখি, টিপস নাম্বার ফাইভ হচ্ছে দেখো গাইস, তোমরা কিন্তু অলওয়েজ মাল্টি ম্যাপে খেলবা, তোমরা কিন্তু সবগুলা ম্যাপ ডাউনলোড করে খেলবা, কারণ বিআর র্যাঙ্কের মধ্যে বারমুডাতে ভাই বেশি প্রো প্লেয়ার আসে, ঠিক আছে? সো এটা মাথায় রাখবা। আর আরেকটা কথা হচ্ছে দেখো, সোলো খেলার সময় কিন্তু তোমাকে ঠিক এইভাবে কিন্তু কোনো প্লেয়ার হিটলিস্ট মারতে পারে। এখন হিটলিস্ট মারলে তোমরা কিন্তু ঘাবড়াবা না, উল্টো ওই প্লেয়ারটাকে যাই মারবা, কারণ ওই প্লেয়ারটা হয়তো তোমার থেকে আরও খারাপ খেলে, যার কারণে হিটলিস্ট মারলে কিন্তু ভয় পাবা না। আমি কিন্তু ভাই হিটলিস্টকে কোনো ভয় পাই না। আর আরেকটা মিস্টেক তোমরা সবাই করো, যেটা আমিও করি, আমরা কিন্তু জোন কভার করি না। আমাদেরকে কিন্তু শুরুতেই জোন দেখা মাত্র কভার করতে হবে, নয়তো অনেক সময় আমরা কিন্তু জোনের বাইরে ফাইট লেগে মরে যাইতে পারি, অথবা ভাই জোনের বাইরে থেকে কিন্তু আমাদেরকে এনিমি ঢুকতেই দিবে না ভিতরে। কারণ হচ্ছে অনেক সময় কিন্তু অনেকগুলো চালাক এনিমি থাকে, আগে দিয়ে জোনটা কভার করে। আর এইরকমই আরেকটা মিস্টেক হচ্ছে, সেটা হচ্ছে থার্ড পার্টি। সোলো খেলতে আসবা থার্ড পার্টি শিকার হবা না, এটা কিন্তু হবে না, সবসময় থার্ড পার্টি হবে। এখানে দেখো একটা প্লেয়ারকে আমি কিল করলাম, ঠিক আছে, আরও দুইটা প্লেয়ার চলে আসছে আমারে মারার জন্য, একটা তো আছে সামনে, আরেকটা তো আমাকে উপর থেকে মারতেছে। মানে সোলোতে ভাই প্রত্যেকটা ম্যাচে এইভাবে কিন্তু থার্ড পার্টি শিকার হবাই। দেখো আমাকে কিন্তু মারে দিছে আর আমাকে সোজা লবিতে পাঠাই দিছে, সো অ্যালার্ট। এরপরে টিপসটা হচ্ছে গাইস, তোমরা যখন টপ ফিফটিনের ভিতরে ঢুকে যাবা তখন কিন্তু তোমরা ফুল রাশ মোডে চলে যাবা, তোমাদেরকে কিন্তু অনেক রাশ করে খেলতে হবে এবং প্রত্যেকটা ম্যাচে ষাটটারও বেশি কিল করতে হবে। সেভেন প্লাস কিল করলে কিন্তু ফুল প্লাস পাবা, আর তার সাথে বুইয়া নিলে কিন্তু পাঁচ প্লাস এক্সট্রা পাবা। সো তোমরা কিন্তু কিল করবা আর বেশি বেশি মারি মারি খেলবা, কারণ সোলোতে কিন্তু ভাই কোনো রকম ভয় পাই খেলার কোনো দরকার নাই। আর তোমাকে মাথায় রাখতে হবে তুমি হচ্ছে একটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, আর তার সাথে তোমার গেম প্লেও কিন্তু একটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের মতো হইতে হবে, মানে কিন্তু প্রচুর ভালো খেলতে হবে, কারণ একটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ারকে তুমি কখনো দেখবা না নুবের মতো খেলতে। তো তোমার গেম প্লেয়ার মধ্যে ইমপ্রুভ করতে হবে, যেমনটা এইখানে দেখতেই পারবা একটা প্লেয়ারের সাথে ভাই আমার ফাইট হচ্ছে, ওই প্লেয়ারটা এতটাই প্রো ছিল, মানে আমি ওকে মারতেই পারতেছিলাম না। দুইজনে কিন্তু উড়া দুরা মুভমেন্ট দেখাচ্ছিলাম, আমি এদিকে আসলে ও এদিকে যায়, আমি গ্লুয়াল মারলে ও এদিকে যায়, মানে আমরা কেউ কাউকে ছাড়তেছি না, একজন একজনকে মারি ছাড়বো, এই একটা অবস্থা। কিন্তু ভাই প্লেয়ারটা যথেষ্ট ভালো ছিল, আমার হয়তো ড্রেস প্যাক ডাউনলোড ছিল না, কিন্তু আমি কিন্তু বুঝতেছিলাম। কিন্তু কি আর বলবো, প্লেয়ারটা শুরুতে আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। এখন আমি প্যাক করে কিন্তু হিল করে তারপরে এই প্লেয়ারটাকে শুরু করে নির্যাতন। আমি কিন্তু কোনো রকমের ছাড় দিচ্ছি না, এক সেকেন্ডের জন্য আমি কিন্তু ওকে চুপ থাকতে দিচ্ছি না, আমি কিন্তু ওকে ভয়ের পর ভয় লাগাচ্ছি, যা আছে আমি কিন্তু সব মেরে দিছি। আর তারপরে প্লেয়ারটা কিন্তু অনেকটা ঘাবড়াই গেছে এবং ও নামা মাত্র ওকে একটা হেডশট দিয়ে শেষ করে দিছি। ঠিক এইভাবেই কিন্তু তোমাকেও খেলতে হবে আর একটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ারকেও খেলতে হবে। আর আমাদের টিপস নাম্বার নাইন হচ্ছে, দেখো গাইস, যখন লাস্টের এইভাবে একটা প্লেয়ার বেঁচে থাকবে তার সাথে কিন্তু তোমাকে ভালো মতো ফাইট করতে হবে। সেও ভালো, তাই কিন্তু তোমার সামনে দাঁড়াই আছে, নয়তো কিন্তু সে আরও আগে মরে যাইতো। এখন এই প্লেয়ারটাকে কিন্তু যথেষ্ট পরিমাণে তোমাকে ভয় লাগাইতে হবে। আমাকে কিন্তু ও ভয় লাগানো ট্রাই করে, কিন্তু না, আমি কিন্তু ওকে উল্টা এফ জিএল মারি এটা সেটা দিয়ে কিন্তু ভয় লাগাই দিই। শুরুতে কিন্তু আমি ওকে কয়েকটা ড্যামেজ দিয়ে দিছিলাম, ও কিন্তু বুঝছে আমার একটা ভালো বন্দুক আছে। আর তার সাথে দেখো ল্যান্ডমাইনও লাগাই দিছি, মানে ও আসতো আর মরতো, কিন্তু না, সে কিন্তু আসে নাই। আমি ওকে কিন্তু এইদিকে একটা সেভেন্টি নাইনের ড্যামেজ দিয়ে দিছি এবং তারপরেও কিন্তু আমি বসে থাকি নাই। আমার থেকে ছিল একটা ফ্রিজ, আমি এই ফ্রিজটাকেও কিন্তু মারে দিছি, মানে যা আছে তা দিয়ে ওকে কিন্তু ভয় লাগাচ্ছি। এখন এইরকম করলে কিন্তু গাইস একটা প্লেয়ার নার্ভাস হয়ে যাবে, আর যখনই সে নার্ভাস হবে তখনই কিন্তু তুমি তাকে মারতে পারবা, এর আগে কিন্তু পারবা না। দেখলা আমি কিন্তু ওকে মারি শেষ করে দিছি এবং ম্যাচটার বুইয়া কিন্তু আমি নিয়ে গেছি। সো প্রত্যেকটা ম্যাচে ট্রাই করবা বুইয়া নেওয়ার। আর আমাদের লাস্ট এবং ফাইনাল টিপসটা হচ্ছে গাইস টিপস নাম্বার টেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ গাইস। দেখো যেই দিন থেকে নতুন সিজন আসবে, বিআর র্যাঙ্কের নতুন সিজন, সেই দিন থেকে তুমি শুরু থেকে পাঁচ ঘন্টা করে ডেলি খেলবা। প্রথম দশ দিন কিন্তু পাঁচ ঘন্টা খেলবা এবং তারপরের বিশ দিন কিন্তু তুমি তিন ঘন্টা করে খেলবা। মোট প্রথম তিরিশ দিন কিন্তু তোমাকে এইভাবে পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু তুমি একমাত্র গ্র্যান্ড মাস্টারে যাইতে পারবা। আর হ্যাঁ, বেশি বেশি কিন্তু অবশ্যই প্লাস করতে হবে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিবা, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিব। আর এইরকমই গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। আর হ্যাঁ, তুমি কি চাও তোমার ফোনের জন্য একটা বেস্ট সেটিং যেটার মাধ্যমে তোমার খেলা হবে আগে থেকে আরও ভালো, তাহলে এই ভিডিওতে ক্লিক করো। দেখা হচ্ছে তোমার সাথে এই ভিডিওতে।